আজকের সকালটা আমার কাছে যেন একটু অন্যরকম। অন্যরকম বলতে সকাল দিকের কাজ বাজ তো সব ঠিকই ছিল, কিন্তু তারপরে দেখো এইদিকে দেখো কি অবস্থা আমার সারা বাড়ি ঘরের। সে বাসি কাজ আর তোমাদের দেখালাম না, কিন্তু এই দিকের অবস্থা দেখো।
কাটো। হ্যাঁ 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 হ্যাঁ, অল্প অল্প কমা দাও। উপর ডালিম গাছটা ছাটায় দাও। উপর দেখো ডালিম গাছ একটা উঠছে। কাঁঠাল গাছ মাঠাল গাছ কি আছে? এটা অল্প কাটো, কাটো, অল্প কাটো। জঙ্গল হয়েছে।
দেখেছো তো, মানে বাড়ি ঘরে এতটা জঙ্গল হয়ে গেছে না, মানে এখন এগুলোকে পরিষ্কার করার জন্য লোক লাগিয়েছি, আর এই লোকের পিছে থাকতে থাকতে আমার যে এতটা দেরি হয়ে গেছে আজকে কাজকর্ম সারতে সারতে, কি বলবো আর।
কচি খালি ফালাইও না, বাদ বাকি সব।
এই যে দেখো মানে এ তো কাটছে, আর দেখিয়ে না দিলে আবার উল্টোপাল্টা সব গাছগুলো আমার দরকারি গাছগুলো কাটবে, তো সেই হিসাবে ওর পিছনে পিছনেই থেকে গেছি সারাক্ষণ।
আর যদি ইয়ে
আমার এইদিকে মানে পুজো করা হয়নি, স্নান সেরে আমি এই লোকটার পিছনে প্যাক প্যাক করে যাচ্ছি। স্নান সেরে এসে গেছি, কিন্তু যেহেতু হাজব্যান্ডও চলে গেছে অফিসে,
নিচে দেখো ঘাস জঙ্গল আছে তোমার ডান সাইডে। হ্যাঁ,
কিন্তু কি বলতো এই যে দেখো না, মানে অনেকটা কাজ আর কি, অনেকটা সময়ও চলে গেছে। এখন মোটামুটি 10টার মতো বাজে, অথচ আমার পুজো দেওয়াও হয়নি। 10টা বেজে গেছে, যা বলছি 10টা বোধহয় বেজে গেছে, কিন্তু আমার পুজো দেওয়া হয়নি এখনও।
কাটো এটা।
আমি ওই লোকটার পিছনে এই দিক দেখাচ্ছি ওই দিক দেখাচ্ছি এই করে যাচ্ছি। তারপরে পরে গিয়ে আবারও একটু গা ধুয়েছিলাম, ধুয়ে তারপরে এসে ঠাকুরটাকেও দিয়েছিলাম পুজোটা। আর এই দেখো কতগুলো জঙ্গল, আর পিছন দিকটা তো প্রচুর জঙ্গল বেরিয়েছে। আর ড্রেনটাও, লোকটা ড্রেনটাও পরিষ্কার করবে পরে, এখনও হয়নি, তো ড্রেনটাকেও করবে। তার জন্য এই কাজের লোক লাগালে না, পিছনে না থাকলে যে মানে সব কাজই তোমার ধরো পণ্ডই হবে আর কি।
হুম।
তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সকালে? আমার দিন তো একরকম ভালোই কাটছে। আর Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো এই যে দেখো পেছনের কতগুলো জঙ্গল মানে জমা হয়েছে, আর আগে অনেকগুলো জমা হয়েছিল সেগুলো ফেলে দিয়েছে ওই লোকটা, আর এখন এগুলো আছে, এগুলো ফেলবে। আর উপর দিকটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আর অনেকটা বাকি। আর ওই দিকটা তো অনেক কিছুটা জমানো আছে, আর ড্রেনগুলো পরিষ্কার করা বাকি। তো এইগুলো করতে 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 আমার অনেক সময় চলে গেছে। তো স্নানের আগেই আমি লোকটাকে চা রুটি দিয়ে গেছিলাম, আবার পরে দিয়েছি। তো এইদিকে দেখো পুজোটাও সেরে নিয়েছি, মানে একরকম তাড়াহুড়োর মধ্যেই বলতে পারো। তো পুজো টুজো দিয়ে সারতে সারতে না আমার মোটামুটি 11টা বেজে গেছে। তার মধ্যে কি বলতো, নিয়েছি কতগুলো মাছ ঘরের সামনে থেকে, আজ আর মাছওয়ালাটা মাছ কেটে দিল না, তো নিয়ে নিয়েছি। এগুলোকে দেখেও ভাবছি যে কতক্ষণে কাটবো, তো সেই একটা চিন্তা। তো তারপর আমি যখন চাটা নিয়েছি, এই যে চা খেতে বসেছি, তখন কিন্তু মোটামুটি 11টা বেজে গেছে, 11টা 20-র মতো বলতে পারো, অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখন চা খেয়ে নেব, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে আর কিছু তো খাওয়া হয় না ঠাকুর না দিয়ে পুজো না দিয়ে, তো প্রচণ্ড খিদে পেয়েছে। ওদের বাচ্চাদের টিফিনও আজকে এটাই দিয়েছিলাম, চাউমিন করে দিয়েছিলাম। আর এই যে দেখো আজকে মাছ, এদিকে আবার হাজব্যান্ড আবার কিছুটা মাছের মাথা নিয়ে এসেছে। আমার আগের কিছুটা ইলিশ মাছ ছিল 4 পিসের মতো, আর ইলিশ মাছের মাথাও ছিল। তো সেইগুলো আর এই যে মাছগুলো নিয়েছি এগুলো কাটতে হবে, এগুলো এখনও ধুইনি, অনেকটাই নোংরাই আছে বলতে পারো। তো এগুলো ধুবো। আর বাইরের দিকে কাজ এখনও করছে ওই লোকটা, ওই যে কথাও বলছে কি কি যেন। আর এই যে ফ্রিজ থেকে বের করে ওই মাছগুলোকে হচ্ছে জলে ভিজিয়েছি, ইলিশ মাছগুলো, এগুলোকে একটু বেগুন, সর্ষে বেগুন দিয়ে করব। তো এই আজকে মেনু, দেখতে থাকো, আমি দেখাবো সবই, কি কি খেলাম আর কি কি করলাম, সেই তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে কি আর হয় বলো। তাই যে আর এগুলো তেলাপিয়া মাছ আর মাছের মাথা। আর এইদিকে দেখো ভাতটা অনেকটাই হয়ে এসেছে। যেহেতু সিদ্ধ চাল খাই আমরা, তাই একটু ফুটতে লেট হয়, একটু টাইম লাগে ভাতটা হতে। তো ভাত বসেছে। এখনও কিন্তু দেখো আমার চা খাওয়া হয়নি, চায়ের কাপে অর্ধেকটা চা এখনও আছে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজ এতটা দেরি হয়েছে, আর তার মধ্যে অনেকগুলো মাছ, আমি যে কোন দিকে যাবো বুঝতে পারছি না। শুভ সকাল এই জন্যই বললাম, কারণ এখনও 12টা বাজেনি। ওই দেখো ঘড়িতে দেখবে কটা বাজে, দেখেছ? কিচ্ছু কাজ হয়নি, শুধু ভাত হয়েছে আর হলো মশলাটা করেছি রেডি। তো দেখতে থাকো, পাশে থাকো, ঠিক আছে? আবার কথা বলছি। আর বাইরে এখনও কাজ করছে কাজের লোক, তো ওর পেছন পেছন থাকতে থাকতেও দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আসছি আবার তোমাদের সামনে। তো এই যে ইলিশ মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, একটু কাঁচা সর্ষের তেলও দিয়েছি, যেহেতু কাঁচাই রান্না করব। আর এইদিকে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। তো মাছের মাথার মধ্যে ইলিশ মাছের ওই যে মাথার কিছুটা অংশ, নিচের দিকে কিছুটা অংশ আর কি দিয়ে দিয়েছিলাম, আর বাদবাকিটা কাতলা মাছের মাথা ছিল। তো এই দিয়ে একটু মিক্স সবজি দিয়ে করবো আর কি, তো সেটাই। আর এখানে আগে আমি ইলিশ মাছের ঝোলটা করব। তো সর্ষা, একটু বাদাম আর সর্ষা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম, সেটাই একটুখানি ভেজে নিচ্ছি। সাতলে নেওয়ার পরে যে ভাজা বেগুনটাও দিয়ে দেবো, বেগুনটাকে ভেজে রেখেছিলাম আগে, আর একটু টমেটো দিয়েছি। যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, দেরি হয়ে গেলে এইভাবেই রান্না করি, মানে কিন্তু খেতে খারাপ লাগে না, মানে খারাপ হয়নি যে খারাপ হয়েছে তা না, তাড়াহুড়ার সময় এভাবেই করতে হয়। আর এই যে দেখো ঝোলটা ফুটে উঠবে, হয়তো গরম হয়েছে, আমি মাছটাকেও দিয়ে দিলাম, কেননা ওইদিকে আমার নিচে আমার মাছগুলোকে আবার কাটতে হবে, আর বাইরে এই কাজের লোকটা বারে বারে ডাকছে এটা দেখে দেখানোর জন্য, সেটা দেখানোর জন্য। তো তাড়াহুড়োর মধ্যে আবার ওকেও খেতে দিতে হবে। লোকটাকে আগে সকালবেলা রুটি ছিল গতকালকে, সেটাই দিয়ে কলা দিয়ে চিনি দিয়ে ওকে কাজের লোকটাকে খেতে দিয়েছিলাম। আবার কাজের পরে আমি ওর জন্য আবার রুটি করেছিলাম, সেটা তোমাদের আবার দেখাইনি। রুটি করেছিলাম, রুটি আর একটু আলু ভাজা করে ওকে দিয়েছিলাম। তো কাজ অবশ্য অনেক বেশি দেরি হয়নি, একটা নাগাদ ওর কাজ শেষ হয়ে গেছিলো, ও চলে গেছিলো একটার একটু পর হবে হয়তো বা। তো ও চলে গেছিলো, তখন স্নান করলো, ড্রেন ট্রেন পরিষ্কার করে লোকটা স্নান করলো, স্নান করে আবার তারপরে রুটিটা খেলো, খেয়ে আবার চলে গেছে। তো দুপুরবেলা ও বলছিল যে বৌদি আগে সকালে খেয়েছি আর এখন খাবো না। সকালবেলা দুটো রুটি দিয়েছিলাম, বলেছিল পেটটা ভরতে। দুপুরবেলা কেউ স্নান করে না খেয়ে যাবে সেটা ভালোও দেখায় না। আর এই কাজের লোকগুলোকে কী বলতো, ভাত খেতে বললে ওরা কিন্তু খেতেও চায় না, তো তাই আর কি, তাই রুটিই করে দিয়েছিলাম। আর এই যে দেখো এখন আবার আমি এই সবজিটা দিয়ে এই সবজিগুলো কেটে বাইরে থেকে ধুয়ে নিয়ে এসেছি, আর ঝাড়ির মধ্যে রেখেছি জলটা ঝরার জন্য। এই সবজি মিক্স সবজির মধ্যে অনেক কিছুই ছিল, এখানে ছিল কচু আর কাঁচা কলা, যেটাকে আগে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে তেলের মধ্যে দেখলেই যে একটুখানি তেজপাতা, পাঁচফোড়ন আর একটু পেঁয়াজ সম্বারে দিয়েছিলাম। আর তারপর সবজিগুলো দিয়ে একসাথে দিয়েই আমি মশলা যা দেওয়ার দিয়ে ঢেকে দিয়ে দেবো। মানে দেরি হয়ে গেছে দেখেই বলতে পারো এইভাবে রান্না করা। আর এই যে একটু রাজামরিচ দিয়েছিলাম আর টমেটো, আর এখানে কাঁচা কলা আর কচু ছিল সেদ্ধ করা, তো সেটাই দিয়ে দিলাম। তো মশলাগুলো একসাথে দিলে যে খারাপ হয় তা কিন্তু না, মানে খারাপ লাগেনি তরকারিটা। আমি তো বলতে পারি সেটা দিয়ে ভাত খেয়েছি, অন্য মাছ টাছ আমার এতটা বা দরকার হয়নি আজকে, আমার এই তরকারিটাই বেশ ভালো লেগেছিলো, তো এইভাবেই করেছিলাম। আর এই যে দেখো মাছগুলো এখন কাটতে বসে গেছি, এখন কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, মোটামুটি ছেলে মেয়ের আসার টাইমও হয়ে আসছে, তো তাড়াতাড়ি করে না করলে ওরাও এসে ওদেরও লেট হয়ে যাবে। আর অনেক কটা মাছ আমার কাটা হয়ে গেছে, আর নিচে ট্যাংরা মাছগুলো আবার কাটবো। আর এই যে মাছগুলো কাটছি, এই মাছের আগে কিন্তু আমি কাঁটাগুলোকে মানে সাইডের যে কাঁটাগুলো থাকে তেলাপিয়া মাছের, কেচি দিয়ে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নিয়েছিলাম। আর এখন শুধু আঁশগুলো আর কানগুলো ফেললেই পেটটা কেটে দিলে তাড়াতাড়ি করে কাটা হয়ে যাবে। তাড়াতাড়ি করতে গেলে এইভাবে কেচি দিয়ে যদি আগে কেটে নাও তাহলে ভালো। আর অনেক সময় না হলে কী হয় বলো তো, বটি দিয়ে কাটলে নখের মধ্যেও ঢুকে যায়, সেটাও একটা প্রবলেম। তো এই যে অন্য সময় কী করি বলো তো, বা ঘরের মধ্যে মাছটাকে না কাটার চেষ্টাই করি, বাইরে গিয়ে কাটি। ঘরের মধ্যে কাটলে একটা আষ্টে গন্ধ হয়ে যায়। কিন্তু আজকে এতটা রৌদ্র বাইরে যে বাইরে গিয়ে যে কাটবো সেটা আর সম্ভব হয়নি। তো বাইরে দেখি রোদটা কমছে না, প্রচুর রৌদ্র, তার জন্য ঘরেই কেটে নিয়েছি আর কি। তারপরে ফিনাইল টিনাইল দিয়ে তো ঘর মুছতেই হয়, কিন্তু তাও ভালো লাগে না জানো তো, ফিনাইল দিয়ে মুছলে পরেও না একটা গন্ধ গন্ধ ভাব থেকে যায়, সেটা ভালো লাগে না।
তো এখন মাছগুলোকে কেটে নেব। আর ওই তো দেখলে রান্নার মেনুতে আজকে ছিল ওই যে ইলিশ মাছটা ছিল সর্ষে বেগুন দিয়ে একটু পাতলা করে ঝোল, দেখতে পেলে। আর শুকনো করে ছিল ওই যে মাছের মাথা দিয়ে সবজিটা, সব মেশানো সবজি। আর তেলাপিয়া মাছগুলোকে একটু একদম শুকনো শুকনো করেই করেছিলাম, আর কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, ঝাল ঝাল করে শুকনো করে আর করাতে ভালোই লেগেছিলো। না হলে আমার হাজব্যান্ড আবার তেলাপিয়া মাছটা খুব একটা ভালোবাসে না, তা আজকে দেখলাম খেলো, বললো যে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো কেউ যখন খেয়ে ভালো বলে সেটাকেই ভালো মনে করা উচিত, তাই না বলো? তো আমাদের তো নিজেরটা নিজেকেই প্রশংসা করে তো লাভ নেই, তো সেটাই। আর এই যে দেখো তরকারিটা অনেকটা হয়ে আসছে, আর এই যে তেলাপিয়া মাছটা এখনও হচ্ছে, কিন্তু একদম শুকিয়ে যাবে, শুকিয়ে শুকিয়ে আমি শুকনো করেই নামিয়ে নিয়েছিলাম। আর একটুখানি দিয়েছিলাম ধনে পাতা, ওই যে বিলাতি ধনে পাতা যেটাকে বলে সেটাই আর কি। তো খাওয়া দাওয়া ভালোই হয়েছিল। আর এরই মধ্যে এসে গেছে দেখো বৃষ্টি। আজকে কিন্তু বেশ কয়েকদিন পরে আমাদের এখানে বৃষ্টি হলো, একদম ঝমঝমিয়ে বৃষ্টি আসছে মুষলধারা, শুনতে পাচ্ছ শব্দ? বেশ ভালো লাগছিল বৃষ্টিটা দেখে। তবে বৃষ্টি আসার আগে আমার বাড়ির কাজ বাজ হয়ে গেছিলো, সেটাই ভালো। আর এই যে দেখো গাছে এখন আবার ফুল ফুটছে কৃষ্ণচূড়া গাছটায়, আর দেখতে বেশ লাগে, তাই তোমাদেরকেও দেখালাম। মনে হচ্ছে কি জানো তো, মনে হচ্ছে গাছের ফুল আর ফলগুলো যেন বৃষ্টির জলে স্নান করছে, মানে একদম তৃপ্তি সহকারে। সেটাই ভাবছিলাম আর ফুলগুলোকে দেখছিলাম। তো তাই দেখো বৃষ্টির ফোঁটা ফোঁটা। তারপরে আমরা ভাত খেয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ভাত টাত খেয়ে একবারে আবার তোমাদের সামনে বিকেলবেলায় আসবো। কি সুন্দর লাগছে না বৃষ্টির এই দৃশ্যগুলো। জানি না তোমরা ভালোবাসো কিনা দেখতে, আমি কিন্তু বেশ ভালোবাসি। আর এই মোবাইলের মধ্যেও যখন দেখছি না তোমাদের সাথে সাথে আমিও, মানে আমারও দারুণ লাগছিল। আর এখন দেখো বিকেলবেলা, বিকেলে বলতে পারো সন্ধ্যার পরে একবারে 7:30টার মতো বাজে। এখন ছেলেমেয়েরা পড়তে চলে গেছে। আর আমি দেখো কতগুলো কাপড় যেগুলো ধুয়েছিলাম সকালে, তো শুকিয়ে গেছে, এগুলোকে এখন ভাঁজ করব। এটা রোজকার কাজ, এই টাইমটাই আমি ভাঁজ টাজগুলো করে রাখি, পরিষ্কার করে রাখি সব। আর তারপরে মানে শুভ সন্ধ্যা বন্ধুরা, সারাদিন শেষে আবার এসে গেছি তোমাদের সামনে। তো দেখেছো অনেক কয়টা কাপড় এখন আছে, এগুলোকে এখন ভাঁজ করব, যেগুলো আমার প্রতিদিনকার সন্ধ্যার কাজ বলতে পারো। তো সারাদিন শেষে এখন এসেছি তোমাদের সামনে কথা বলতে। তো দিনটা আজ ভালোই কাটলো।
যা একটা ব্যস্ততার মধ্যে কাটলো, বলতে পারো যে একটা ব্যস্ততম দিন আর কি আমার। তো সেই আর কি। তো যাই হলো তা দেখালাম তোমাদেরকে। এখন তো ছেলেমেয়েরা পড়তে চলে গেছে, আর সন্ধ্যাবাতি দিয়ে দেওয়ার পরে আমার ধরো চা খাওয়াও শেষ। তো এখন কাপড়গুলোকে ভাঁজ করব প্রতিদিনকার মতো, আর তারপরে একটুখানি মোবাইল নিয়ে বসবো, আর অন্যদের ভিডিও দেখা সেটাও একটা কাজ, তাই না? তো সেটাই আর কি। তো আজ তাহলে রাখছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে, নতুন একটি ভিডিওতে। আজ তাহলে আসি, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।